আনামুল সাহেব তো এক তাকে কোলে নিয়ে ঘুরছিল নওসাদকে জব্দ করতে হবে আইসএফকে জব্দ করতে হবে বাপ তো ছাড়ে না আনামুল সাহেব সহকার সাহেব নিঃসাতে নিয়ে পঞ্চায়েতে যে হিংসা করেছে আমাদের তিনটে কর্মীকে খুন করেছে সাধারণ মানুষকে ওপরা অত্যাচার আমাদের কর্মীর গুলিতে পা গিয়েছে পেটে গুলি মেরেছে অনেক ক্ষয়ক্ষতি করেছে পাপ আজকে স্যার পাপ তো ছাড়ছে না আরাবুল সাহেবের উপরে পড়ছে এই যে গোষ্ঠীদ্বন্দ্ব বলছেন এটা উন্নয়নের জন্য গোষ্ঠীদ্বন্দ্ব নয় কে কতটা ওয়েটল্যান্ড আছে দখল করবে কোম্পানি আসছে জমি তিরিশ হাজার টাকা শতক নিয়ে কানে বন্দুক ধরবে না সই করলে বেরো দেবো ওটা আবার তিরিশ লাখে বিক্রি করবে এই যে সিন্ডিকেটটা চলছে অর্থাৎ সেভেন্টি ফাইভ সেভেন্টি ফাইভের ইস্যু তার হাতে কন্ট্রোল থাকবে এই জন্য ওদের লড়াই এই লড়াইয়ের সাথে ভাঙরের উন্নয়নের কোনো সম্পৃক্ত নয় এরা ভাঙরে কীভাবে হসপিটালটা সুপার স্পেশালিটি হসপিটাল হবে ভাঙরে কীভাবে মেডিকেল কলেজ হবে ভাঙরে কীভাবে গার্লস কলেজের একটা হয় আমি গার্লস কলেজে দাবি করেছি বিধানসভায় ভাঙড়ে কীভাবে একটা কমপ্লেক্স হবে আমাদের হিমঘরটা যাতে দ্রুত হয় হিমঘরটা জমি শুধু পড়ে আছে তার জন্য এদের লড়াই নয় এদের লড়াইটা হচ্ছে কে কত কামাতে পারবে সুতরাং এই লড়াইয়ের সাথে ভাঙরের মানুষের কোনো সম্পর্ক নেই এদের দিকটা নিন্দা জানাচ্ছে ভাঙরের বিধায়ক হিসাবে আমি এতটুকুই চাইব ভাঙর শান্ত থাকুক ভাবে হিংসা ভাঙরে না ছড়ায়